পীরিতের বেড়া লিচুর বাগানে, আরে কমলার।
অ্যারেঞ্জমেন্ট পাইছে গানটাতে, লিচু বাগান গানটাতে যেই বিশাল আকারে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, যেই লেভেলের অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, টু বি অনেস্ট এটা বলিউড থেকে কোনো অংশে কম নয়। আমি আবারও বলছি, সেট ডিজাইনের কথা বলছি, শাকিব খান যেই স্টেজে বসে নাচছেন দাঁড়িয়ে, তার ব্যাকগ্রাউন্ডের কথা বলছি, এগুলো আমরা বলিউড সিনেমায় দেখে থাকি। তাও কি শাহরুখ খান, সালমান খান, আমির খান, তিন খানের সিনেমাতেই এরকম বড় বড় সেটগুলো দেখে থাকি। যেই লেভেলের সেট দেওয়া হয়েছে তাণ্ডব সিনেমার এই লেচু বাগান কিংবা লেচু ক্ষেত গানে, সত্যি কথা বলতে এই জায়গায় এই লেচু ক্ষেত কিংবা লেচু বাগান গানটা যায় না, প্রীতম আসামের গানই যায়, অন্য লেভেলের ডান্সিং একটা গান যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। খুব বিরক্ত হচ্ছেন না, একের পর এক নেগেটিভ ভিডিও আপলোড করতেছি, বিরক্ত হওয়ার কিচ্ছু নাই। আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করতেছি, আপনাদের ভালো লাগলে দেখেন ভাই, না লাগলে দেখার কোনো দরকার নাই। আমার চ্যানেল, আমার পেজ, আমি আমার মন মতো কথা বলবো, ভালো না লাগলে দেখেন না ভাই, আল্লাহর হস্তে সাইড কাটেন। আমি আমার ব্যক্তিগত অভিমতগুলো শেয়ার করবো। দেখেন, তাণ্ডব নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী, আমি টিল now এখনো আশাবাদী, বাট আমি হয়তো গান দেখে হতাশ হয়েছি, বাট আমি এখনো টিল now তাণ্ডব সিনেমাটা নিয়ে আমি আশাবাদী, কারণ রায়হান রাফির সিনেমা। ওকে ফাইন। তো দেখেন, এই লেচু বাগান যেই লেভেলের সেট অ্যারেঞ্জমেন্ট পাইছে, আপনারা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে একটা গানের পিছনে 1 কোটি টাকা প্রায় ইনভেস্ট, এটা হচ্ছে এই গানটা। আপনারা অ্যারেঞ্জমেন্ট দেখছেন ভাই, মানে ভয়ঙ্কর লেভেলের অ্যারেঞ্জমেন্ট। এটা কি অ্যারেঞ্জমেন্ট ছিল না কি ছিল আমার আসলে ধারণা নাই, এটা আসলে কি ছিল। আমার কাছে মনে হয়েছে যে এককালীন জন্য আমি অথবা কোনো বলিউডের শাহরুখ খান অথবা সালমান খানের কোনো সিনেমার আইটেম গানের একটা সেট দেখতেছি, সিরিয়াসলি বলতেছি, আমার কাছে এরকম চাকচিক্য, এরকম প্রেজেন্টেশন দেওয়া মনে হয়েছে। বাট গানটা, মানে গানের যে প্রেজেন্টেশন, জাস্ট জঘন্য মনে হয়েছে আমার কাছে। আমি আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত মতামত, প্লিজ ভালো লাগলে দেখেন, না লাগলে বের হয়ে যান। আচ্ছা, আবারও আসি। সো এত বড় সেটের, এত বড় অ্যারেঞ্জমেন্টের একটা সেট, এই সেটে কি আসলে এই গানটাই যায়? মানে মানে ফক টাইপের গান নাকি রোমান্টিক টাইপের গান? আমি আসলে এই সেটে আসলে রোমান্টিক ট্র্যাক যায় না, ফকও যায় না। এটা যেই লেভেলের সেট ডিজাইন করা হয়েছে, যেভাবে সেটটা ডিজাইন করা হয়েছে এই গানটার জন্য, এটাতে জাস্ট ডান্স নাম্বার গানগুলোই যায়। এখানে অন্য কোনো টপিকের, অন্য কোনো প্যাটার্নের গান তো প্রশ্নই আসে না। এখানে আপনি লিচু বাগান কিভাবে পান, লিচু ক্ষেত কই পান, লিচু ক্ষেত কি বা লিচু বাগান কই পান আপনি? এখানে লিচু বাগান যায় এই গান, এই সেট ডিজাইনে, এই অ্যারেঞ্জমেন্টে, এই প্রেজেন্টেশনে এইগুলো যায়? পিছনে প্রায় হচ্ছে 200-250 ছেলেপেলে নাচতেছে, এই গানের সাথে এই ডান্স, এই ব্যাকগ্রাউন্ড, এগুলো যায় নাকি? আপনারা যেই লেভেলের ডান্সার দিয়েছেন, যেই লেভেলের সেট ডিজাইন, যে লেভেলের অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে এই গানটাতে, সেই লেভেলের গানটা কিন্তু ভাই হয় নাই। আপনারা কে কি মনে করতেছেন, কে কি ভাবতেছেন, সেটা আসলে আমার দেখার বিষয় না। মেগাস্টার শাকিব খানকে জাস্ট দারুণ লাগছে, এটা সত্যি কথা, বাট আমরা না, আমি শিমুল মানে হতাশ হয়ে গেছি এই গানটা দেখার পর। এটা আসলে কি চিন্তা, আসলে মানে রায়হান রাফির সিনেমা এরকম গান দেখতে হবে, এরকম স্টাইলের, এত দামি সেটে, এত দামি সেটে আমাকে হচ্ছে একটা লোকাল গান দেখতে হবে, মানে এটা হইলো কিছু? রায়হান রাফির প্রতি দর্শকদের যে কি চাওয়া সেটা রাফি ভাই নিজে জানেন। তো আমি নেগেটিভিটি ছড়াচ্ছি না, নেগেটিভিটি ছড়ানো আমার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে ভাই, একটা ভালো গান, একটা ভালো সেট, এটা নিঃসন্দেহে একটা ভালো সেট হয়েছে, একটা আউটস্ট্যান্ডিং সেট হয়েছে ভাই, মাথা নষ্ট করা সেট হয়েছে। বাট এটা কি হইলো আসলে, এটা আসলে কি হইলো, এটা হচ্ছে আমার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি কেউ পারেন ভাই দিয়ে যাবেন না। আমার কাছে ভাই সেট ডিজাইন অনুসারে যেই লেভেলে এটার মানে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, যেই লেভেলের তার প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, আমি বাংলা সিনেমায় এত বড় অ্যারেঞ্জমেন্টের গান আমি আসলে সত্যি কথা কখনো কোনোদিন দেখি নাই। এর যে অ্যারেঞ্জমেন্ট ভাই, মানে কি বলবো আসলে, মানে এটা মানে মানে বলিউডও ফেল। এই গানের যে সেট, এখানে বলিউডেরও এত বড় সাহস পায় না, বলিউডেরও, বলিউড শাহরুখ খান সালমান খান সাহস পায় না এই গান যে সেট, যে বড় বড় অ্যারেঞ্জমেন্টের গানটাকে শুট করা হয়েছে, যে বড় গ্র্যান্ডারে দেখানো হয়েছে গানটাকে, সেই গান মানে সেই গ্র্যান্ডার হিসাবে এখানে কি থাকা উচিত? চিকনি চামেলি, একটা উড়ে উড়ে ডান্সিং থাকা উচিত, একটা আউটস্ট্যান্ডিং একটা ডান্স পারফরমেন্স থাকা উচিত। বাট এটা এত জঘন্য হবে, আমার কাছে জঘন্য লাগছে, কার কাছে কেমন লাগছে আমি জানি না। এটা কি কোনো কথা? এত লেভেলের 1 কোটি টাকার একটা সেট ডিজাইন, একটা সেটের গান, হ্যাঁ মানে বুঝতেছেন আপনারা? এটা আমার কাছে ভাল লাগে নাই ভাই। কার কাছে কেমন লাগছে আপনারা জানাইতে পারেন, বাট সত্যি কথা বলছি ভাই, বিশ্বাস করেন আমার কাছে ভাল লাগে না। ভিডিওটি কেমন ছিল জানাবেন, আশা করি ভালো লাগে না, আপনারা বিরক্ত হয়ে গেছেন তখন আমার ভিডিওটা দেখতে দেখতে। সো তারপরেও বলবো, এটা আমার ইচ্ছা ভাই, আমার চ্যানেল, আমার পেজ, আমার ভাল লাগছে আমি দিছি। তাণ্ডবের নেক্সট গানটা ভালো লাগলে আমি ভালোই বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।